বাদর চতুর বানর আর লোভী কুমির। একদিন নদীর ধারে এক গাছে একটা চতুর বানর থাকত। সে গাছভর্তি মিষ্টি পাকা ফল খেয়ে তার নদীর ধারে থাকা এক কুমিরের সঙ্গে বন্ধুত্ব করেছিল। প্রতিদিন বানর কুমিরকে কিছু ফল দিত। কুমির খুব খুশি হতো। কিন্তু একদিন কুমিরের স্ত্রী বলল, এর থেকে বড়, এই বানর তো কত মিষ্টি ফল খায়, তার হৃদয় নিশ্চয়ই খুব মিষ্টি। আমি সেটা খেতে চাই। কুমির খুব লজ্জা পেল, কিন্তু স্ত্রীর কথা না শুনে পারল না। পরদিন সে বানরকে বলল, এর থেকে বড় বন্ধু, চলো আমার বাড়ি। আমার স্ত্রী তোমার সঙ্গে দেখা করতে চায়। বানর খুশি মনে তার পিঠে চড়ে বসল। মাঝনদীতে কুমির ধীরে ধীরে বলল, এর থেকে বড় বন্ধু, আসলে আমি তোমার হৃদয় নিতে এসেছি। বানর ভয় পেল, কিন্তু সঙ্গে সঙ্গে বুদ্ধি খাটাল। সে বলল, এর থেকে বড়, ওহ, তুমি আগে বলতে পারতে, আমার হৃদয় তো গাছে রেখেছি।